সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একদম সকাল সকাল একটা ভিডিও স্টার্ট করে দিয়েছি। এখন বাজে সকাল 8টা 20, কুড়ি নয় 5 মিনিট ফাস্ট আছে আমাদের ঘড়িতে, 8টা 15। বসে পড়েছি চা নিয়ে। এই দেখো, চা নিয়ে বসে গেছি। লিকার চা, অবশ্যই লিকার চা, আদা দিয়ে চিনি ছাড়া। আর এখন বিস্কুট খাই না, বিস্কুট খাওয়া ছেড়ে দিয়েছি, শুধু চাটাই খাই। যেদিন খুব খিদে পায় সকালবেলার দিকে সেদিনকে ওই বিস্কুট খাই দুখানা, না হলে আর বিস্কুট খাই না। আর তোমাদের দাদাভাই তো চা খায় না, ও একদম সেই 16 ঘন্টা 17 ঘন্টা একদম না খেয়ে থাকে, শুধুমাত্র জল খায়। রাতের বেলা খেয়ে নেয়, 8:30 9টার মধ্যে খেয়ে নেয়, তারপরে আর কিছু খায় না। সেই একটার পর, দুপুরবেলা একটার পর ওই 1টা 15-20 নাগাদ আসবে, এসে আগে ফল খাবে, তারপরে তোমার চান করতে চলে যাবে, চান করে এসে স্যালাড খাবে, তারপরে ভাত খাবে অল্প একটুখানি। তো এই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সকালের দিকটা এইভাবে যায়। আর আমিও এখন শুরু করে দিয়েছি, আমিও এইভাবেই একটু চলতে চাইছি, কিন্তু একবারে অতক্ষণ না খেয়ে থাকতে পারি না। সকালবেলা শুধু চাটাই খাই, বিস্কুট ছাড়া, কিন্তু ওই না খেয়ে থাকতে পারবো না অতক্ষণ। অল্প খাই সকালের দিকে, এখন আর বেশি বেশি খাই না, অল্পই খাই। বয়স বাড়ার সাথে সাথে নিজেকেও একটু শরীরের দিকে নজর দিতে হবে, তাই একটু নিজের দিকে খেয়াল দিতে শুরু করেছি। আমি তো চা নিয়ে বসে গেছি এখন, চাটা খেতে খেতেই এত কথা বলে ফেললাম। মেয়ে এই সবে উঠে গেছে নিচে মুখ ধুতে, এখনও বিছানা বাকি, বিছানা পরিষ্কার করব, তারপর যাব নিচে, বাদবাকি কাজগুলো হবে। এই সকালবেলার চা নিয়ে যখন বসি তখন অনেকটা টাইম ফাঁকা পাই। আর হবে না, কাল থেকে মেয়ের স্কুল খুলে যাচ্ছে, আর হবে না। এতদিন বেশ সকালবেলাটা আরাম করেই কাটিয়েছি, চা নিয়ে একদম 1 ঘন্টা টাইম বসে বসে সময় কাটিয়েছি। আর হবে না, আজকের দিনটাই লাস্ট, কাল থেকে আর হবে না। সকালবেলা আমাদের ঘরে এত রোদ্দুর লাগে, পূর্ব দিকে জানলা, ওই জানলাটা দিয়ে যখনই রোদ্দুর ওঠে সোজা এসে পড়ে। আর একদম ভোর 5টা থেকে আলো হয়ে যায় এত, জানলা বন্ধ করে দিতে হয়, না হলে পর্দা দিয়ে দিতে হয়। গরমের জন্য বন্ধ করা যায় না, পর্দা দেওয়া থাকে। ওই কি বলবো, দেখাচ্ছি দাঁড়াও, একদম রোদ্দুর ভরে গেছে ঘরে।
মেঝেতে কত রোদ্দুর, একদম এইখান পর্যন্ত চলে আসে, এখন সরে গেছে। সকালবেলা 7টার সময় এখানে রোদ্দুর থাকে, এখন এখানে চলে গেছে, 8টা বেজে গেছে বলে। জানলায় ভর্তি রোদ্দুর, দেখেছো? চলো গাছগুলো একটু দেখিয়ে দিই তোমাদের। সকালবেলা রোদ্দুরটা পায় এখানে ভালোই। এখানে এই অ্যালোভেরাটা নতুন লাগিয়েছি, এটা দিদির বাড়ি থেকে এনেছিলাম, মেজদির বাড়ি থেকে। এখানে লাগিয়েছিলাম, এই মানি প্ল্যান্টের এই টবটাতে লাগিয়েছিলাম। তোমার ওখানে দেখলাম লাল হয়ে যাচ্ছিল, মাটিটা বেশি পাচ্ছিল না, নিচে পর্যন্ত দিতে পারিনি, তো আবার তুলে নিয়ে এইটাতে লাগিয়েছি আলাদা করে। এতে মাটি দিতে হবে, দুদিন যাক তারপর মাটি দেব। এই গাছটাতে আমার মেয়ে জল দিয়ে দিয়ে, ওকে 3 দিন জল দিতে বলেছি, তো 3 দিন জল দিয়ে দিয়ে দেখো কি অবস্থা করে দিয়েছে গাছটাকে। এটাও বেশ সুন্দর হয়েছে, ছাদে রাখলে আরও ভালো হতো, কিন্তু তোমার নিয়ে চলে এলাম। আর কি বলতো, এই গাছটাকে নয় কি সে কি জানি খাচ্ছে, ইঁদুরে খাচ্ছে কি কাঠবেড়ালিতে খাচ্ছে, এরকমভাবে কচি কচি ঘাসের মতো পাতা তো খেয়ে চলে যাচ্ছে, কিসে খাচ্ছে জানি না, লক্ষ্য পড়েনি। এই গাছগুলো আজকে উবড়ে দেবো, দুধে আলতা ফুলের গাছগুলো। শুধু শুধু এখানে বেকার এই যে এত মোটা মোটা হয়ে এরা সব খেয়ে খেয়ে, এই যে এই দুটো তুলসী গাছের টবে একটা আর এই গাছের টবে একটা, এই দুটো গাছ উবড়ে দেব। এই গাছটা না হলে নষ্ট হয়ে যাচ্ছে, মানি প্ল্যান্ট গাছটা। এখানে একটা অ্যালোভেরার ছোট্ট একটা গজি বেরিয়েছে, এটা অনেক দিনের অ্যালোভেরা, বাড়ছেই না বাড়ছেই না। এখানটা লাগিয়ে দিতে দেখলাম একটা গজি বেরিয়েছে। চাটা এখনো খাওয়া হয়নি, দেখো ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা আগে খাই। এই যে এই মহারানীর এদিকে জ্বর হয়েছে, ওই রে এখানে নিয়ে সব চলে এসেছে। প্রজেক্ট বাকি ছিল, প্রজেক্টগুলো করছে। আর এই যে জ্বর হয়েছে, মুখটা ঘোরা, কানে ব্যথা, জ্বর হয়েছে, গায়ে ভালোই গা গরম। চল খাবি, চল ওষুধ দেবো, চলে আয়। আছে জ্বর হয়েছে, স্নান করে এসে দেখলাম জ্বর হয়েছে, পাখা নিভিয়ে বসে আছে ওইখানে। আর এত গরম দেখো, স্নান করে এসেছি পুরো চান হয়ে গেছি। প্রজেক্ট বাকি, কালকে স্কুল খুলবে, আজকে জ্বর হয়ে গেল। আরও একবার হয়েছিল ওর, জানো তো, স্কুল খোলার নাম শুনেই ওর জ্বর এসে যায়। জ্বর আসার কারণ আছে গো, ঠান্ডা জল ফ্রিজ থেকে বের করে করে আর গলায় ঢালে, বারণ করলেও শোনে না। খেতে দিই, দিয়ে ওষুধ দিই জ্বরের। আজকে শ্যাম্পু করাবো ওকে, শ্যাম্পু করেনি অনেক দিন, শ্যাম্পু করেনি। আর এটা গরমের জ্বরও হতে পারে, ঠান্ডা লেগেও হতে পারে, কানে ব্যথা বলছে। দেখি শ্যাম্পুটা আজকে আবার না করলেও নয়, কালকে স্কুল খুলে যাবে, আর সময় পাবে না। অনেক দিন করেনি শ্যাম্পু, 3 দিন থেকে, 3 দিন নয় 4 দিন থেকে বলছে কালকে করব কালকে করব, করে করে করেনি। করলে তো এতদিনে হয়ে যেত। চলো দেরি করব না, ওকে জ্বরের ওষুধটা দিই খেতে দিয়ে। মেয়েকে খেতে দিয়েছি, ওদিকে ও খাচ্ছে, আমি ততক্ষণে এদিকে কি মাছ টাছ নিয়ে এসেছে সেটা বেছে ধুয়ে নেব। ওর একটু খেতে দেরি আছে, খাওয়া হলে তারপরে তো জ্বরের ওষুধ দেবো। তাই ভাবলাম যে আমি এতক্ষণ সময় কেন বসে থাকবো ওর মুখের সামনে, আমি এদিকে কাজটা ততক্ষণ কিছুটা আগিয়ে নিই। তাই তোমাদের দাদাভাই বাজার থেকে অনেকক্ষণ আগে এসে গেছে, সেজন্য এগুলো ভাবলাম যে ধুয়ে বেছে নিই। আর 3টে প্যাকেট আজকে এনেছে, জানি না কেন আজকে এত কিছু এনেছে। রবিবার অবশ্য মেয়েটা চিকেন খাবার জন্য বায়না করে, আজকে সকালেও বলেছে যে চিকেন নিয়ে আসবে, এনেছে। আর এদিকে দেখছি একটু ঝিনুক নিয়ে এসেছে, অনেক দিন ঝিনুক হয়নি জানো তো। আর এটাতে এনেছে পার্শে মাছ। তোমাদের দাদাভাই হয়তো ঝিনুকটা আজকে খাবে, দেখি জিজ্ঞাসা করে। এই প্যাকেটের মধ্যেই ওষুধগুলো রেখেছিলাম, ওই দেশে গেছিলাম না নিয়ে গেছিলাম, এর মধ্যেই রয়ে গেছে, এটাতে নেই। বড় ডোজের দিতে হবে ওষুধ, না হলে ও সারবে না। এটা আমি খেয়েছিলাম একটা সেদিনকে, এটাই দিয়ে দিই। নে ধর, ওট ওট ওট,
লাগছে এই সাইডে।
নে নে নে, খেয়ে নে।
চাপা দিবি? কি চাপা দিবি? এখানে তো নেই। চলে যা, চলে যা, চাপা দিয়ে নিবি। কম্বলটা শোকেসের ভেতরে আছে, যা। দেখো এখানে সব বের করা আছে, তোমাদের দাদাভাই বের করা আছে নয়, বাজার থেকে নিয়ে এসে তোমাদের দাদাভাই সব ঢেলে রেখেছে। লেবু নিয়ে এসেছে, ঝিঙে, একটা নারকেল নিয়ে এসেছে, হাফ, একটা নয় হাফ, ব্যানানা আছে। বিটগুলো নিয়ে এসে বলছে খুব কাদা ছিল, ধুয়ে রেখেছে। এখানে গাজরগুলো আছে, ধুয়েছে এগুলো না, এগুলো ধোয়নি। এখানে আমি সবজি কেটেছিলাম সকালে, সেটাই এখনও রয়ে গেছে। তো চলো আগে এগুলো সব গোছ করে নিই। শাকের তরকারি হচ্ছে কাটোয়া নোটে, বড়ি টড়ি সব কিছুই দেওয়া আছে, হয়েই এসেছে, এটা নামিয়ে নেব। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, গ্যাসটা নোংরা হয়েছে, শাকে চাপা দেওয়া ছিল, চাপাটা খুলেছি, সেজন্য এগুলো সব নোংরা হয়েছে। আর ভাতের ফ্যান ছিটকে পড়েছে, যার জন্য হাঁড়িটাও এইরকম হয়েছে। একটু মুছে নেব, শাকটা নামিয়ে নিই, নিয়ে মুছে নেব। মাছটা বাছা হয়ে গেছে, নুন হলুদটা দিয়ে দিচ্ছি। দেখাচ্ছি তোমাদের, দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও দেখাই। এই যে মাছটা বাছা হয়ে গেছে, মাংসটা ধুয়ে নিয়েছি। আর এখানে ঝিনুকটা রেখেছি, এটা কালকে হবে, আজকে হবে না, তুলে দেব। মাছে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। মোটামুটি সবেতে গুছিয়ে নিয়েছি। বিটগুলো এখন এই ঝুড়ির মধ্যে রেখেছি, একটু ভিজে আছে, শুকিয়ে যাক, তারপরে তুলবো। এটা তুলে দিই, এগুলো কাটা হবে স্যালাডের। ও বিট গাজর তো বার করে রাখবো একটা।
গাজর বিট সব বের করে রাখলাম। এটা তোমাদের দাদাভাই একটু পরে খাবে, ওর এখন টাইম হয়নি খাবার। ওগুলো তুলবো সব। আর এদিকে এই যে তোমাদের দাদাভাই গেছিলো আমাদের জামাইকে মেয়েকে জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করতে, তো এগুলো আবার দিয়েছে, দই বড়া দিয়েছে, এর মধ্যে দই বড়া আছে। তা একটু খুলে দেখাই তোমাদের। এই যে দই বড়া আছে, এতে চাটনিটা আছে, এতে মশলাটা, ঝুরি ভাজা, এটাতে কি দিয়েছে? ও জাম দিয়েছে আবার। চলো আগে এইটা তুলে দিই, দই বড়াটা তুলে দিই, প্যাকেটটা ছাড়িয়ে রাখি। দেখছো কাঁচটাতে এখনও পরানো হয়নি, তাই আমার রাখার খুবই সমস্যা হয়ে গেছে। ফ্রিজের লাইটটা জ্বেলে দিলাম, মাঝে মাঝে অফ হয়ে যায়। পান এটা, এটা আমাদের দই, দইটা বের করব। এটাতে কি আছে বলো তো? ও কাঁঠাল আছে, তোমাদের দাদাভাই তো খাবে, বের করে নি। এটাতে আছে দই, দাঁড়াও একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে দইটা দেখো একদম জমাট বেঁধেছে, শক্ত হয়ে জমাট বেঁধেছে। আবার কেটে এ থেকে নিলে আবার জল বেরিয়ে যাবে। এগুলো বের করে নিই। দেখো কত শক্ত হয়ে বসেছে দইটা। কেনা দইয়ে কি হয় বলো তো, পাউডার দেওয়া থাকে তো ভালো লাগে না খেতে, সেই জন্য আমার রোজের দই বসানো থাকে। একদিন বসাই, একদিনেরটা দুদিন হয়ে যায়। এটা এক কৌটো দই দুদিন হবে। মাংসটাতে সব রকম মশলা দিয়ে দিয়েছি, চিনি, তেল, নুন সব দিয়েছি, দিয়ে মাখিয়ে নিচ্ছি মশলাটা ভালো করে। এদিকে আলুটা ভাজা হচ্ছে, একটু বেশি লাল হয়ে গেছে, নামিয়ে নেবো এক্ষুনি।
কড়াইতে তেল গরম হয়ে গেছে, অল্প একটুই দিয়েছি তেল, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, সেটাও অল্প অল্পই দিয়েছি। আজকে চিকেনটা একদম আলাদা রকম হবে, একদম কম তেল ঝাল মশলা দিয়ে। সব রকম তো আগে মাখিয়েই নিয়েছি, দেখলে তোমরা। খানিকক্ষণ রেখে দিয়েছিলাম চাপা দিয়ে, তারপরে অল্প তেলে একটু ওই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এইভাবেই এখন হবে, কমিয়ে কমিয়ে পুরোটাই রান্নাটা হবে আঁচ কমিয়ে। চাপাটা দিয়ে দিই, এবার ওদিকে চলে যাব, কাজ আছে সেগুলো করে নিই। এদিকে চলে এলাম, এবার তোমাদের দাদা ভাইয়েরও সময় হয়ে যাচ্ছে, একটু দেরি আছে যদিও, আমি আগের থেকেই রেডি করে নিচ্ছি। আগে তোমাদের দাদাভাই এগুলো খাবে, খেয়ে তারপরে চান করতে যাবে। আমার কাজ আমি সেরে রাখলাম, যখন সময় হবে তোমাদের দাদাভাইয়ের তখন খেয়ে নেবে। চাপা দিয়ে রেখে ওদিকে অতক্ষণ ফলগুলো কাটছিলাম, ততক্ষণে দেখো চিকেনটা মোটামুটি তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। কষা এখনও হয়নি, অনেকটাই বাকি আছে, মশলাটা এখনও কাঁচা কাঁচা আছে, এখনও বেশ কিছুটা সময় হবে। চলো এখনও একটু চাপা দিয়ে দিই, ততক্ষণে দেখি মেয়েটা কী করছে ওদিকে। ওঠ রে, ওঠ, এনে কলা খা একটা, ধর ধর ধর, নে, চান করতে যাবি। কি অবস্থা! হ্যাঁ
একদিন জ্বর হয়েছে, উনি একবেলা জ্বর হয়েছে, চিচি করছে, চিচি করছে, কারো
হ্যাঁ, একবেলা আমার কানে অত বড় ফোঁড়া হলো, বড়দেরকে ওই রকম করলে ওই রকমই হয়। কে একটা কলা খাওয়াতে শুয়ে আছে, পাখা চালিয়ে, পাখা চলছে।
গরম হচ্ছিল খুব,
ওষুধটা খেয়েছিস তো ওই জন্যে।
তরতর করে ঘাম দিচ্ছিল,
চান করতে যাবি তো? চ খেয়ে।
তুমি পিছনটা একটুখানি
তোমাকে দেখা যায়নি, তোমাকে দেখাইনি। দাঁড়াও আমি খেয়ে নিই, তারপরে করে দিচ্ছি, নাহলে আর হাত দেওয়া যাবে না। তুই খেয়েছিস ওটা? হুম। তোমাদের দাদাভাই মাথায় মেহেন্দি করছে,
মাথায় লাগছে।
মাথায় লাগছে, শ্যাম্পু করা যাবে না তাহলে।
শ্যাম্পু কেন করবে? তুমি এমনি চান করিয়ে দাও, চান না করে মাথাটায় জল ঢালুক আর গায়েটা একটু বেশি করে জল ঢাললে।
গায়ে সারাদিন গরমে গায়ে ঘামে গায়ে একদম ইয়ে হয়ে আছে, ওকে গা ধুতেই হবে।
সাবান মাখিয়ে দো রোজ, সাবান মাখিয়ে দো।
হ্যাঁ, চান করে এসে আমি প্রতিদিন বলি সিট দ্বারা সোজা করে বসবি, সারাক্ষণ শুয়ে পড়লে হয় না।
সারাক্ষণ শোয়া মানেই তো রোগ।
দাঁড়াও আমি করে দিচ্ছি, হয়ে গেছে, দাঁড়াও।
সামনে দিয়ে খাচ্ছ, সামনে দিয়ে খাচ্ছ, সামনে সামনে।
কিছু দানা খেতে গেলে সামনে নিয়ে আসতে হয় ওটাকে।
হ্যাঁ, তাহলে খাবে কি করে?
দানাটাকে আমি আনবো কি করে? এইটার ভেতরে তো দানা আছে, দানাটাকে বের করে আনতে হবে মুখে দিয়ে। হাত ধুয়ে করে দিচ্ছি, দাঁড়াও।
যাও না, আমি পাশে ঠিক করে
মেহেন্দিটা করে দিই, পেছন দিকটা, পেছন দিকটা তো একা একা ভালো হয় না। টিফিন নিয়ে চলে এসেছি সন্ধেবেলা। ওই যে সেই দই বড়াটা দেখিয়েছিলাম না,
কি করে করো মুখি আরাম লাগছে?
ওইটাই দিচ্ছি।
আরাম তো লাগবে।
আর মেয়েকে যে সকালে একটা জ্বরের ওষুধ দিয়েছিলাম, জ্বরের ওষুধটা খেয়ে জ্বরটা কম ছিল, কিন্তু তারপরে আবারও গা গরম, সারাদিনই গা গরম ছিল, সারা দুপুরও গা গরম, এখনও গা গরম। তারপরে আবারও একটা ওষুধ দিয়েছি, ওই দুপুরবেলা 3টে নাগাদ একটা ওষুধ দিয়েছি, সেটা খেয়েছে। সেটা খেয়েও ওই গাটা গরমই আছে এখনও, জানো তো। তো জ্বরটা ছাড়ছে না, কিন্তু ওই কানের গোড়া, মাথার এক সাইডটা, গলার থেকে খুব ব্যথা। তো আজকে তো রবিবার, এখন সন্ধেবেলা ডাক্তারখানা নিয়ে যাওয়া যাবে না, এখন সন্ধের দিকে রবিবার কোনো ডাক্তারই বসে না এখানে।
খুব বেশি।
তো কালকে ডাক্তারের সকালবেলা চেষ্টা করা হচ্ছে যে কোন ডাক্তার দেখানো হবে সকালের দিকে, দেরি করা যাবে না। এমনিই আজকে সারাদিন কোনো ডাক্তারের ওষুধ পড়লো না, যদিও এগুলো অ্যান্টিবায়োটিক একটা খেয়েছে, জ্বরের ওষুধ খেয়েছে, তবুও দেরি করা ঠিক নয়।